এই জগতে কলা খাইয়া কে রইয়াছে বালা, হাই রে কে রইয়াছে বালা। কঠিন কঠিন কহিরা আমার
অন্তর বইরা কইলা।
এই জগতে যাতা খাইয়া কে রইয়াছে বালা, হাই রে কে রইয়াছে বালা। আশেপাশে একটা এনিমি আছে, কঠিন জাতা দিয়া আমি এনিমির কি এনিমির কিল চুরি করে নিলাম ভাই। আর কি না কইলাম এনিমির গেলাম ভাই, পাঁচ ভাই আমি ভাই শয়তান আবার কি শয়তান হাতাইতেছে আমারে। যাই হোক বাজান আমার, আমি কলা বাবা বৈশা বৈশা আরামসে। আরে পেছন থেকে কে মারে, সরি মারে না, এটা একটা ক্যারেক্টার মাইরা দিছে। ওই তো এনিমি, খা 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 খা, বুঝা তা খা, কঠিন জাতা এই মামারে ও কঠিন জাতা দিয়া গো। ওরে ওরে টিমমেটের কাছে বিনা টিকিটে পাঠাইয়া দিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে আমি কলা বাবা কঠিন ওয়াজ 2 এর ভিডিও দিতে যাচ্ছি। গাইস, এর আগে আমি কিন্তু কঠিন ওয়াজ 1 এর ভিডিও দিয়ে ফেলছি, তোমরা হয়তো অনেকেই দেখো নাই।
আচ্ছা।
তোমরা যদি সেই ভিডিওটি দেখতে চাও তাহলে আমার ডিসক্রিপশন বক্সে কঠিন ওয়াজ 1 এর লিংক দেওয়া থাকবে, তোমরা ওইখান থেকে ওই ভিডিওটি দেখে নিতে পারো। আর আমাদের আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে কঠিন ওয়াজ 2 এর ভিডিও। ভিডিওটি কিন্তু খুবই মজার হতে যাচ্ছে। আর তোমরা জানো আমি কঠিন ওয়াজের ভিতরে কি কি আকাম করে থাকি, ঠিক আছে? একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু মজা পাবা না। তো গাইস চলো আজারা পেতাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। এনিমি এনিমি কহিরা আমার
অন্তর বইরা কইলা।
আমি জানি গো যাতার নামে আছে কত জ্বালায়া, আমি বুঝি গো কলার নামে আছে কত জ্বালা। এইবার আমি পিকের মধ্যে ঢুইকা গেলাম গো। এই তো একটা এনিমি, ভাই সব পাশা শট ভাই, কি শটটাই না দিলাম বাজানে আমার। আরে বাবা ভাই, আমার টিমমেট একখান ডাউন হইয়া গেছিল, ওরে রিভাইভ দিতে যাই আমি কলা বাবা মাইনকা হাসি পাই পইরা গেছি গো। ও কলা বাবা, কাদেরি বাবা, লুঙ্গি বাবা, শাহআলী বাবা, গামছা বাবা, তবলা বাবা, দেরম বাবা, সামনে দেখো এনিমি।
আমি কলা বাবা বেরেন খাটাই উপরটা গেছি। দেখো এইখান থেকে একটা এনিমি উপর থেকে নিচে নাইমা গেছে। আমি কলা বাবা ওরে পিছন শট দিয়ে দৌড়ে রাখছি, ওর কিচ্ছু হয় না। এবার সামন শট দিয়া আকাশ ভরে তারা উলা লা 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 কইরা দিলাম। এনিমি তো জানে না আমি কলা বাবা কঠিন ওয়াজ 2 এর মধ্যে অবস্থান করতেছি। এই জগতে কলা খাইয়া কে রহিয়াছে বালা, হাই রে কে রহিয়াছে বালা, কঠিন কঠিন কহিরা আমার
অন্তর বইরা কইলা।
পিছনে মনে হয় একটা এনিমি দেখলাম ভাই টিমিং করতেছে। আরে ভাই দুঃখিত ভাই, আমি সত্যি দুঃখিত। আমি মানে টিমিং করলে ভাই আইডি তো কয়েকদিনের জন্য ব্যান করে দেয়, সেজন্য টিমিংটা করলাম না। সামনে আরো একখানা লাল পাখি, লাল পাখি আর সাদা পাখি মিক্সার গো, মিক্সারে আমি কলা বাবা কঠিন জাতা দিয়া টিক্সার কইরা দিলাম ভাই। লাল পাখি আর কালা পাখি মিক্সার মানে সাদা আর কালা, সরি লাল আর সাদা পেন নিচে আরো একটা এনিমি। হ্যাঁ রে বাজার নিয়ে মানে আমি কলা বাবারে কঠিন ড্যামেজ মাইরা দিছে, বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা নিলাম, কারণ আমি কলা বাবা অনেক বড় লোক আছি এখন। আসমান থেকে জমির নামছে, খা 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 বডি ড্যামেজ খা। হাই রে আমি কলা বাবার গানে 20টা এমও আছে, এখন হইলো 19টা। হাই রে 19টা এমও সব শেষ, এসএম এমও শেষ, বডি ড্যামেজ বডি ড্যামেজ। আমি কলা বাবা বেরেন খাটাইয়া ওরে আকাশ ভরে তারা জিঙ্গা লা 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 কইরা দিলাম। এই জগতে জাতা খাইয়া কে রইয়াছে বালা, রে কে রইয়াছে বালা। আশেপাশে একটা এনিমি আছে, কঠিন জাতা দিয়া আমি এনিমির কি এনিমির কিল চুরি করে নিলাম ভাই। আর কি না কইলাম এনিমির গেলাম ভাই 5000। ভাই আমি ভাই শয়তান আবার কি শয়তান হাতাইতেছে আমারে। যাই হোক বাজান আমার, আমি কলা বাবা বৈশা বৈশা আরামসে। আরে পেছন থেকে কে মারে, সরি মানে না, এটা একটা ক্যারেক্টার মাইরা দিছে। ওই তো এনিমি, খা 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 বুঝা তা খা কঠিন জাতা, এই মামারে ও কঠিন জাতা দিয়া গো ওরে ওরে টিমমেটের কাছে বিনা টিকিটে পাঠাইয়া দিলাম। আরে ও মাগনা গুনপাশির দল, আমি কলা বাবা বেরেন কাটাইয়া কলক টাওয়ারের দিকে যাইতে আছে। আমি কলা বাবার মন বলো ওইখানে নিমি, ওই তো সামনে এনিমি। ও ভাই ও শিট ম্যান, আমি কলা বাবা body shot sorry headshot hacker হইয়া গেছি। বাজানে আমার পিছনের দিকে 500 টোকেন আছে। আমি কলা বাবা এই টোকেন খানা খাইয়া উপরের দিকে রওনা করলাম। আমি কলা বাবার কাছে 5300 টোকেন, বাপরে বাপ এতগুলা টোকেন দিয়ে আমি কি করবো আমি কলা বাবা নিজে ও জানি না। বাজান রে আমি কলা বাবা এইখানে আইসে যেটার আকাশ ভরা তাল্লা করলাম ওইটারে লুট করতে নিলাম। আরে কে মারে, কার এত সাহস, আমি কলা বাবার পিছন থেকে কে মারে। যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা নিলাম। বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা গো সাইলেন্সার ভাই এমন জিদ ওঠে ভাই, সাইলেন্সারটা ফালাইতে ফালাইতে মেজাজটা খারাপ হয়ে যায়, যতবার হালাই ততবারই সাইলেন্সার লাগে হালাই, মানে কি কমু বাল। আরে ভাই কিরে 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 ভাই, এনিমি দেখো কত খারাপ। এইখানে চুপচাপ বসেছিল আমি কলা বাবার আকাশ ভরা তারা করার লাগা, এই দিক দিয়ে গইরা আসতেছে, আমি কলা বাবা বেরেন কাটাইয়া এইবার উপরে উঠটা যাইবো। ও উপরে উঠে এইখানে আমি কলা বাবা এখন বেরেন খাটাইয়া অপেক্ষা করবো। আয় আয় খা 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 খা, বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ দিয়ে একটা এনিমিরে জিঙ্গেল হলো। ও ভাই কি ড্যামেজটা না মাইরা দিছে আমি কলা বাবারে। সমস্যা নাই, অসুবিধা নাই, এইখানে বসে আমি কলা বাবা বেরেন খাটাইয়া আবারও বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা নেব, কারণ আমি কলা বাবা অনেক বড় লোক, মানে ওই বড় লোক না ভাই, গেমের মধ্যে হওয়া অনেক একটু বড় লোক আছি, ওই লেগে আমার কাছে সুপার মেডকিট আছে। ঠিক আছে যাই হোক বাজান আমার এই তো এনিমি চলে আসছে, খা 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 মামারে তলপেট শট দিয়ে আকাশ ভরা তারা কইরে দিলাম।
আচ্ছা।
এই তো আরো একটা, তুইও খা তুইও খা, মাজা শট, বডি শট, পেট শট, কোমর শট, লাস্টে দিয়ে একটা পাঁচ শট, মানে পাঁচ ডাউন হওয়ার পরে ভাই পাঁচ করে উপতে বসে থাকি না, পাঁচটার মধ্যে গুলি লাগারই কথাটা স্বাভাবিক, এটি স্বাভাবিক, ঠিক না? সরি মানে জোরে জোরে বলেন ঠিক কিনা? এমন কলা কোথাও খুঁজে পাবে, আরে ভাই কে মারে কে মারে, কারে তো সাহস পাবে না তো তুমি, এটা আমার কোমরে ঝুলাইয়া রাখা সব থেকে কলা দামি। যাই হোক বাজানের আমার আমি কলা বাবা কিরে ন্যাংটা ন্যাংটা মহিলা ভাই, ন্যাংটা মহিলার বাসার ইয়ে নাই, কি জানি কয়, আরে বাসার যোগ্যতা নাই, এক ম্যাপের মধ্যে বাইসা থাকতে পারবো না।
আচ্ছা।
এখন হিসাব করতে গেলে আমিও তো ন্যাংটাই, খালি না কলা দিয়ে কলা ডেকে রাখছি। দুষ্ট চিন্তা ভাবনা সামনে এনিমি আছে বাজান রে আমার কঠিন ওয়াজের মধ্যে অবস্থান করে আমি কলা বাবা কঠিন বডি শট দিলাম, কিন্তু আর কিছুই হইল না। ওই তো আরো একটা এনিমি, ওইটা কঠিন বডি শট দিয়ে ডাউন কইরা দিলাম। হ্যাঁ ওই আমার কিলটা চুরি করে নিল। ওর ভাই ওর তো এসপি নাই ভাই, ওর তিরি মানে একদম না। ও সামনে, ও ভাই, ও শিট, ও ম্যান ভাই কি আমি হ্যাকার ভাই, মানে যেটা কইতে লইছিলাম ওর এসপি নাই গো ভাই, মানে ওই মানে কি মানে দূর কি জানি কইতে যাইতেছি, একদম অল্প এসপি নিয়ে আমার কিলটা চুরি করে নিল চোরে। যাই হোক বাজান রে আমার আমি কলা বাবা বেরেন খেলাইয়া দৌড়াইয়া দৌড়াইয়া সুপার গাঞ্জের টাইনা উপরের দিকে যাইতে আসি গো, জানি না। ও ভাই যেটা রে আকাশ বড় তারা করছিলাম মানে ডাউন করে দিয়েছিলাম, সামনে একটা কাকা কাকা ও শিট ও শিট ভাই হেডশট লেগেছে ভাই, কেমন করে হেডশট লাগে ভাই, আমি কই আমি হকার ভাই, তোমরা বিশ্বাস করো ভাই আমি হকার ভাই। বাজার নিয়ে আমার আমি কলা বাবা এবার বেরেন খাটাইয়া মেটকিট কইরা নিলাম, কারণ আমি কলা বাবার অনেক বেড়ে অনেকদিন পরে ডায়লগটা দিলাম, অনেক বেরেন।
আচ্ছা।
সামনে দেখো এনিমি আছে, খা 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 খা, বডি ড্যামেজ খা। ওরে body damage, headshot, body damage দুইটা মিলায় দিলে আকাশ ভরা তারা উলা লা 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 কইরা দিলাম। আমি করে হেডশট দিছিলাম, আমার খেয়ালই নেই, চোখ বুঝা একদম ওরে শট দিয়ে চোখ বুঝা বয়ন শুরু করে দিছিলাম। যাই হোক বাজান নে আমার, আমি কলা বাবা বেরেন খেটে এখানে যা যা লাগে হালকা পাতলা লুটিং কইরা নিলাম। আমি কলা বাবার 18খানা কিল গো, লাস্ট ওয়ান এনিমি বাকি গো। আমার টিমমেট তো আমার জীবনেটা কিল করতে দিব না, হুদাই দরকার নাই কষ্ট করে কিল করার। মানে যদি চেষ্টা করি তাহলে কিলটা চুরি করলে করতেও পারি। কারা কারা যেন খেলা দেখতেছি একটু দেখে নিলাম, নামগুলা দেখছো? মানে মূল যে কথাটা, আমি যদি চেষ্টা করি তাহলে কিলটা পাবো, কিন্তু আমি চেষ্টা করবো না, ঠিক আছে? পাইলে পাইতেও পারি, বাট আমার চেষ্টা করার দরকার নাই। 18টা কিল করেছি আর লাগে না, ওরাই করুক। দেখো ওদের কাহিনী দেখো, আকাশে বাতাসে উলা লা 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 রে দেখ কিল দিতে আরে ও মাঝে মাঝে এমন হয়, মানে হাইপার হয়ে যখন কিল নিতে যায় তখন দেখবো যে ফুট করে ডাউন হয়ে যায়। আমরা মাঝে মাঝে ওই আমাদের জোন পুষারে বলি যে লাস্টের কিলটা তুমি নিয়ে যাও, ঠিক আছে? যখন ওই হাইপার হয়ে কিল করতে যায় আকাশ ভরা তার হয়ে যায়, উত্তেজিত হয়ে যায় কিল করার জন্য, ঠিক আছে? তো গাইস এই ছিল আমাদের আজকের কঠিন ওয়াজের ভিডিও। আমি কিন্তু সামনে আরও কঠিন ওয়াজের ভিডিও দিয়ে যাব, পুরোপুরি পিনিকের ওয়াজের মতো, ঠিক আছে? যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।